নমস্কার, welcome to বাঙালির স্বর। তিলক মিসাইলে ধরাশায়ী পাকিস্থান, পাকিস্তানের সর্বনাশ করে দিল গিল, তিলক, সূর্যকুমার যাদবরা। আপনারা নিশ্চয়ই, আমি নিশ্চিত, গতদিন রাতে ভারত পাকিস্তান ক্রিকেটের ফাইনাল ম্যাচ দেখে নিয়েছেন, অবশ্যই উপভোগ করেছেন। চাক দে ইন্ডিয়া, ভারত অপরাজিত চ্যাম্পিয়ন, এক প্রকার দুর্মুষ করে দিল পাকিস্তানকে, নাস্তা নাবুত করে ছেড়ে দিল। এ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এক্স হ্যান্ডেলে একটা টুইট পোস্ট করেছেন। তিনি লিখেছেন, hashtag Operation Sindoor on the games field, outcome is the same, India wins, congrats to our cricketers. তিনি বলতে চেয়েছেন অভিনন্দন ভারতের ক্রিকেটারদের, এবং সেই একই অপারেশন সিন্দুর ক্রিকেট মাঠেও এলো এবং ফলাফল একই, ভারত জিতল। অর্থাৎ অপারেশন সিন্দুর দিয়ে যেভাবে ভারত জিতেছিল, ঠিক একইভাবে এই ম্যাচে অপারেশন সিন্দুরের মানসিকতা দিয়ে পাকিস্তানকে গুড়িয়ে দিল, ভারত জিতে নিল চ্যাম্পিয়নশিপ। এর ভিতরে আরও একটা গূঢ় বার্তা রয়েছে, সেটা হলো এই, অপারেশন সিন্দুর শেষ হয়নি। পাকিস্তান যেভাবে ভারতকে দেখে, ঠিক একইভাবে ভারত পাকিস্তানকে ট্রিট করবে, কোনো ছাড় নয়। পাকিস্তান যতদিন ভারতকে বন্ধু না মনে করবে, ভারতকেও ভারতও পাকিস্তানকে বন্ধু মনে করবে না। পথে ঘাটে, যুদ্ধের ময়দানে, জাতিসংঘে, যেখানেই দেখা হোক, যুদ্ধের মানসিকতা নিয়ে লড়বে পাকিস্তানের এগেনস্টে এবং অপারেশন সিন্দুরের মতো জয় ছিনিয়ে আনবে। এটাই এই কথার মর্মার্থ। এই এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রীজি যা পোস্ট করেছেন তার বক্তব্য হলো এই।
গেল সপ্তাহে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জাতিসংঘে দাঁড়িয়ে বলেছেন, পেহেলগাম অ্যাটাকের পরে সাতই মে থেকে দশই মে পর্যন্ত যে যুদ্ধ হয়েছিল পাকিস্তান এবং ভারতের সঙ্গে, সেটা নাকি তিনি জিতেছেন। তার উত্তর ভারতের যে আধিকারিক জাতিসংঘে, সেই পেটাল গ্যালট জবাব দিয়েছেন।
For a cessation to the fighting. The intervening event was the destruction caused to multiple Pakistani air bases by Indian forces. The pictures of that damage are, of course, publicly accessible. If destroyed runways and burnt out hangars look like victory, as the Prime Minister claimed, Pakistan is welcome to enjoy it. The truth is that, as in the past, Pakistan is responsible for a terrorist attack on innocent civilians in India. We have exercised the right to defend our people.
Just Pakistani প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে উপহাস করে উড়িয়ে দিয়েছেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। পেটাল ঘ্যালট বলতে চেয়েছেন, এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে রয়েছে তাদের নূর খান বেস বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে, নটি সন্ত্রাস ঘাঁটি ধ্বংস হয়েছে। তারপরেও যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী কিংবা পাকিস্তান বলতে চায় যে আমরা জিতেছি, মোস্ট welcome তাদের জন্য, তারা সে সুখানুভূতি উপভোগ করুক, এভাবেই তিনি কড়া জবাব দিয়েছেন। অন্যদিকে পাকিস্তানের মিডিয়াতে আপনারা দেখুন একের পর এক কান্না ভেসে এসছে। পাকিস্তানের ফ্যান যারা, কালকে তারা হেরে কান্নাকাটি করছে।
नहीं, जो बात है फर्स्ट इनिंग में अपना चौका हो गया, चौका हो गया, देख लो, रोना धोना मच गया मैं तो। नहीं, जो बात है फर्स्ट इनिंग में अपना चौका हो गया, चौका हो गया, देख लो, रोना धोना मच गया मैं तो।
মানুষ স্বজন হারা হলে কান্নাকাটি করে, ভালোবাসার তাগিদ থেকে করে, কিন্তু পাকিস্তানের এই কান্না সম্পূর্ণ ঘৃণা থেকে তৈরি হয়েছে। এটা আজকে তার বাস্তব প্রমাণ। পাকিস্তানের ফ্যানরা কাঁদছে ভারতের সাথে হেরে গিয়ে। এটা শুধুমাত্র একটা খেলা, ক্রিকেট ম্যাচ, কিন্তু তাদের এই যে কান্না এসছে, এটা ভারতের বিরুদ্ধে তাদের শত্রুতা, ভারতের বিরুদ্ধে তাদের ঘৃণা, তার থেকেই এই কান্নার উদ্ভব হয়েছে। তারা হারতে চায়নি, শত্রু দেশের কাছে কে হারতে চায়, এবং এই হারার জন্য তাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, তাদের চোখে জল নেমে এসেছে।
দর্শকবৃন্দ, প্রশ্ন এখানে যে উনিশশো সাতচল্লিশের পর থেকে পাকিস্তান ভারতকে শুধু শত্রু দেশ হিসেবে দেখেছে। একদিকে সন্ত্রাসী হামলা, ভারতের রক্ত ঝরানো, অন্যদিকে বারে বারে তারা উপর দিয়ে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু আজকে ভারত পরিবর্তন হয়েছে। আজকে মায়া কান্নার আশ্রয় ভারত নিবে না। ভারতের এক সময় ফরেন পলিসি ছিল ইয়াসিন মালিকের মতো সন্ত্রাসী যারা কাশ্মীর থেকে হিন্দুদের উচ্ছেদ করেছিল, সেই ওয়াসিম ইয়াসিন মালিককে পাকিস্তানে পাঠানো হতো হাফিজ সাইদ কিংবা এদের সঙ্গে কথা বলার জন্য, এমনকি আশা নিয়ে শান্তির বার্তা দিতে যে এটা তোমরা করো না। কিন্তু এখন ভারতের মানসিকতা অপারেশন সিন্দুরের মানসিকতা। তোমরা যে দৃষ্টিতে ভারতকে দেখো, ভারতও সেই দৃষ্টিতে দেখবে। সেটা খেলার মাঠ হোক, সেটা জাতিসংঘ হোক, কিংবা যুদ্ধের ময়দান হোক, কিংবা কাশ্মীরের উরি কিংবা অন্য কোনো স্থান হোক। এটাই কালকের যে ম্যাচ হেরেছে পাকিস্তান, সেটাই বার্তা। আর ওই ফ্যানদের জন্যই এটা বার্তা যে তোমরা কাঁদতে থাকো, তোমাদের হাঁটতে হবে যতদিন না তোমরা ভারতকে বন্ধু হিসেবে না দেখতে চাও। ভারতের অবস্থান ক্লিয়ার। অপারেশন সিন্দুরের পরে, পেহেলগাম অ্যাটাকের পরে এই এশিয়া কাপে ভারতের টিম তাদের সঙ্গে হ্যান্ডশেক করেনি, করবেও না। ইভেন ভারত চ্যাম্পিয়ন হওয়ার পরে ট্রফি রিজেক্ট করেছে, ট্রফি তারা নিতে চায়নি। কারণ এশিয়া কাপ কাউন্সিলের প্রেসিডেন্ট এখন মহসিন নাকভি, তিনি পাকিস্তানি। কথাবার্তা ক্লিয়ার, কোনো পাকিস্তানির হাত থেকে কাপ নেবে না। আমরা খেলেছি, আমরা জিতেছি, আমরা গিয়েছি, আমরা ঠকিয়েছি, আমরা পরাজিত করেছি পরাজিত কাপুরুষ সৈনিকদের, আর পাকিস্তান সেই কাপুরুষ। মোক্ষম জবাব দিয়ে ভারত সেটা দেখিয়ে দিয়েছে। এই পরাজয় পাকিস্তানের পরাজয় অপারেশন সিন্দুরের পরাজয় থেকে কোনো অংশে কম নয়। এটা ঠিক আর একটা যুদ্ধ, সেই অপারেশন মহাদেব কিংবা অপারেশন সিন্দুরের মতো। এটা ভারত পাকিস্তানের ফ্যানরা মেনে নিতে পারছে না।
এবার খেলার কথায় আসা যাক। সূর্যকুমার যাদব ক্যাপ্টেন টসে জিতে ফিল্ড নেন। সিদ্ধান্ত সঠিক ছিল, কারণ এই পিচে যতবারই খেলা হয়েছে যারা পরে ব্যাট করেছে তারাই জিতেছে। স্টার্টিং দুর্দান্ত হয়েছিল পাকিস্তানের। প্রথম উইকেট যায় এইটটি ফোর ফর ওয়ান। এমনও মনে করা হয়েছিল, আশা করা হয়েছিল তারা হয়তো একশো ষাট দুশো রান করে ফেলবে। ইভেন তারা এইটটি ফোর রান করার জন্য দশ ওভারও খরচ করেনি। এবং এরপরে ভারতের বোলাররা বাউন্সড ব্যাক। কুলদীপ যাদব একাই চারটি উইকেট নেন। জসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল এবং বরুণ চক্রবর্তী দুটি করে উইকেট নেন। পাকিস্তান একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায় এবং তারা বিশ ওভার ব্যাট করতে পারেনি, অল আউট হয়ে যায়। অবশ্যই ভারতের বোলারদের ক্রেডিট দিতে হয়। ভারত ব্যাট করতে নেমে প্রথমেই চাপের মুখে পড়ে যায়। পরপর তিনজন ব্যাটসম্যান, প্রথম সারির batsman, inform batsman Abhishek Sharma, Shubman Gill, Suryakumar Yadav out হয়ে যায় মাত্র কুড়ি রানে। ঠিক সেই চাপ মাথায় নিয়ে খেলতে আসেন তিলক ভার্মা। একের পর এক চার ছয় মেরে আস্তে আস্তে ভারতের রান তোলার গতি বাড়িয়ে দেয়। যোগ্য সহায়তা দিয়েছেন সঞ্জু স্যামসন। তিনি চব্বিশ রান করে আউট হয়ে যান, কিন্তু তার এই সঙ্গ ভারতকে এগিয়ে দেয়। এরপরে আসে শিবম দুবে। শিবম দুবে আর তিলক ভার্মা ধীরে ধীরে এগিয়ে যায় জয়ের লক্ষ্যে। খেলা শেষ হওয়ার আগেই শিবম দুবে আউট হন তেত্রিশ রানে। ওদিকে তিলক ভার্মা ক্রিজে রয়ে যায়। রিঙ্কু সিংকে নিয়ে একশো পঞ্চাশ রানে জয় ছিনিয়ে নেয়। পাঁচ উইকেটে ভারত জয়, ভারত জেতে। পাকিস্তান করেছিল একশো ছেচল্লিশ রান, ভারত করে একশো পঞ্চাশ রান। এবং এই জয়ের ফলে একটা বার্তাই পৌঁছে গিয়েছে। এবং আপনারা আবার খেলাটা দেখুন, কিছু হাইলাইটস আমি রেখেছি আপনাদের জন্য। আপনারা দেখলেন আজকে তিলক ভার্মা যেভাবে খেলল, যেভাবে ভারত অপারেশন সিন্দুরে মিসাইল অ্যাটাক করেছিল, ঠিক একইভাবে খেলল। এটা একটা মানসিকতার বহিঃপ্রকাশ। এক সময় মনে হচ্ছিল চ্যাম্পিয়নশিপ সেটা হয়তো ভারত এবার হতে পারবে না, ম্যাচ হাত থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তিলক ভার্মার মানসিকতার পরিবর্তন হয়নি। ক্রিজে টিকে থেকে বল একের পর এক বাউন্ডারির সীমানার উপর দিয়ে বাই বের করে দিয়েছে। আলটিমেটলি জয় এসেছে। এটার মানসিকতা এই যে ভারত পাকিস্তানের এগেনস্টে লড়বে, যেভাবে পাকিস্তান ভারতকে দেখে ঠিক একইভাবে পাকিস্তানকেও ভারত দেখবে এবং যুদ্ধে জয়ের জন্য লড়বে। যেভাবে অপারেশন সিন্দুর হয়েছে ঠিক একইভাবে লড়বে। পিছু হটবার জায়গা নেই। খুন এবং ডায়ালগ, শান্তি প্রচেষ্টা একসঙ্গে চলতে পারে না। একদিকে রক্ত ঝরানো, অন্যদিকে ডায়ালগ, সেই অবস্থায় ভারতের মানসিকতা নেই। ভারতের মানসিকতা যুদ্ধংদেহী। তুমি শান্তি চাইলে আমি শান্তিতে ইচ্ছুক, কিন্তু তুমি রক্ত ঝরাবে আবার শান্তির কথা বলবে, ভারত এটা আর মেনে নেবে না। সেই দিন শেষ। এটা নূতন ভারত। এই ভারতই ভারতকে এগিয়ে নেবে, এই মানসিকতাই এই ভারতকে এগিয়ে নেবে। কালকে যে যুদ্ধ জয় হয়েছে এটা আরেকটা অপারেশন সিন্দুর। তিলকের মিসাইলে কুপোকাত পাকিস্তান ধরাশায়ী হয়ে পরাজিত হয়েছে, বাড়ি ফিরে গেছে পাকিস্তান। কান্না লুকানোর জায়গা নেই, শুধুমাত্র প্রশংসা পেয়েছে ভারতের খেলা। ভারত জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু কাপ এখনো পর্যন্ত নেয়নি। ভারতের পজিশন ক্লিয়ার, তারা পাকিস্তানি কোনো নাগরিক নাগরিকের হাত থেকে তারা কাপ নেবে না, সেটাই ফাইনাল। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদের একটা সাবস্ক্রিপশান এক সেকেন্ড, কিন্তু ওই একটি সাবস্ক্রিপশান আমার জন্য উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা। যদি কোনো মন্তব্য থাকে কমেন্টের ঘরে অবশ্যই লিখবেন অনুগ্রহপূর্বক। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।